কথা বলি, আপনারা কোন ইউনিভার্সিটি থেকে আসছেন?
বুঝি নাই।
কোন ইউনিভার্সিটি থেকে এসেছেন?
Prime Asia university.
আপনাদের দাবিটা কি?
আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস চাই।
আমাদের আজকের দাবি, আমরা অবৈধ অবৈধ বিরোধী অবৈধ বিওটির অপসারণের দাবিতে এখানে আসছি এবং আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসের জন্য। এই হলো আমাদের আজকের দাবি।
আপনারা একজনের নাম উল্লেখ করছেন, তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, উনি কে?
উনি আমাদের অবৈধ বিওটির চেয়ারম্যান, অবৈধ যে বিওটিটা আছে তার চেয়ারম্যান সে নজরুল ইসলাম।
ওনার অপরাধ কি?
উনি আমাদের ইউনিভার্সিটি থেকে অনেক টাকা দুর্নীতি করে নিয়ে গেছে এবং আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসের টাকাও সে নিয়ে গেছে।
আপনারা যে আজকে এখানে উপস্থিত হয়েছেন, এর এটা কি আপনারা পূর্বে সরকারকে অথবা সংশ্লিষ্ট কোনো মন্ত্রণালয়কে জানিয়েছেন?
আমরা এর আগে গত দুই সপ্তাহ আগে আমরা ইউজিসি ইউজিসির চেয়ারম্যানকে আমরা স্মারকলিপি দেই এবং তারা এটা নিয়ে তদন্ত করে এবং আমাদের বিওটি যে অবৈধ এই জিনিসটা তারা প্রমাণ পায় এবং ওইখান থেকে রিপোর্ট আজকে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে অনেকদিন আগেই, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এখনো আমাদের এখানে যে সচিব নিয়োগ করতে হবে তারা এখনো করে নেই। এই জন্য আজকে আমরা এখানে আসছি যেন অবৈধ বিওটির অপসারণ হয় এবং তারা যেন আমাদের একজন সচিব নিয়োগ করে দেয়।
সরকারের পক্ষ থেকে আপনাদের কি কোনো মানে সময় বেঁধে দেওয়া হয়েছে যে এর মধ্যে এই কার্যক্রম করা হবে?
আমাদের ইউজিসি থেকে বলেছিল যে দশ দশ কার্য দিবসের মধ্যে তারা একটা কিছু একটা করবে, কিন্তু আজকে দশ কার্য দিবস পের হয়ে গেছে, এখনো আমাদের আমরা ওইরকম একটা সলিউশন পাই নাই।
এই এখন পর্যন্ত আপনারা যে এখানে উপস্থিত হয়েছেন, এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস এসেছে?
না, আমরা ওইরকম কোনো আশ্বাস পাই না। এই জন্য আজকে শিক্ষা মন্ত্রণালয়ে আসছি যেন আমাদের দাবিগুলো আজকে পূরণ করা হয়। আর আজকে আমরা দাবি পূরণ না হওয়ার পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
ধন্যবাদ প্রিয় দর্শক। আসলে দেখছেন যে ছাত্রদের ন্যায্য দাবিতে এখানে তারা এখানে উপস্থিত হয়েছেন। তারা বলছেন যে তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। তাদের দাবি পার্মানেন্টলি ক্যাম্পাস, আসলে পার্মানেন্ট ক্যাম্পাস তাদের প্রয়োজন এবং একই সাথে সেই ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির যে চেয়ারম্যান তার বিরুদ্ধে তারা অভিযোগ করছেন। ছাত্ররা বলছেন যে তিনি অনেক আসলে দুর্নীতির সাথে যুক্ত, তিনি দুর্নীতি করেছেন, এমনটাই বলছেন। প্রিয় দর্শক, আপনারা আসলে যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করব আসলে ওনাদের প্রতিনিধি, শুধু কি আপনারা ছাত্ররা এসেছেন না শিক্ষক এসেছেন?
সবাই সবাই সবাই।
ছাত্র শিক্ষক সবাই এসেছেন।
জি জি, ছাত্র।
আপনারা এই দাবি কতদিন আগে করেছেন?
মেবি আমরা কত যাবো?
আহ,
আমাদের আমি খুবই আনন্দিত দাবি আন্দোলন
পয়লা ডিসেম্বর থেকেই আমাদের দাবি আন্দোলন শুরু হচ্ছে।
সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস পেয়েছেন?
একটা খুব দেখছি, বিশেষ করে টেক্সটাইল ডিপার্টমেন্ট, মুম্বাই ডিপার্টমেন্ট এবং আমাদের যে ট্রিপল ডিপার্টমেন্টের স্টুডেন্ট কর্মসূচিতে আমরা প্রত্যেকেই আছি এবং আমরা প্রত্যেক ডিপার্টমেন্টে যারা ছাত্র ছাত্রী আছে
না, এখনো কোনো আশ্বাস পাইনি। তারা আমাদের দাবিগুলো গ্রহণ করছে। আমাদের প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া দেওয়া হয়েছে। আমরা এর আগে ইউজিসিতে গেছিলাম, সেখানে আমাদের দাবিগুলো তারা ইয়া করছে, কিন্তু কিন্তু কোনো আশ্বাস পাইনি এখনো পর্যন্ত তাদের।
আহ, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে আহ, ছাত্ররা যে এখানে উপস্থিত হয়েছেন, আসলে আহ, তারা তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আহ, এই রাজপথ অর্থাৎ পুরো প্রেস ক্লাব কিন্তু তাদের আহ, নিয়ন্ত্রণে এখন।
সেখান থেকে আমরা এখন পর্যন্ত প্রস্তুত করে যাচ্ছি।
আহ, তারা পুরো প্রেস ক্লাব নিয়ন্ত্রণ করে রেখেছেন। তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা এখান থেকে আহ, যাবেন না এমনটাই বলছেন। আহ, প্রিয় দর্শক, আপনারা শুনতে থাকুন আর আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আহ, আসলে বর্তমান পরিস্থিতি কি হয়। এখানে কিন্তু আহ, একবারে বললেই চলে যে পুরো প্রশাসনিক নিরাপত্তা অর্থাৎ আহ, নিরাপত্তার যে ব্যবস্থা এটা কিন্তু প্রশাসনিকভাবে খুবই জোরালোভাবে করা হয়েছে।
আমরা ইতিমধ্যে জানি যে আমাদের একটা প্রতিনিধি টিম ভিতরে ঢুকেছেন, ছয়জনের একটা প্রতিনিধি টিম স্টুডেন্ট এবং একজন ফ্যাকাল্টি ঢুকেছেন।
আহ, আমরা শেষ পর্যন্ত যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আহ, প্রিয় দর্শক আপনারা দেখবেন আহ, যে আসলে এখানে।
আমরা আশা করি যে আমরা ইনশাল্লাহ ওনারা বিজয় নিয়েই আমাদের কাছে ফিরে আসবেন। আমরা আশা করি ওনারা বিজয় নিয়ে ফেরত আসবেন। যতটুকু সম্ভব আমরা পজিটিভ নিউজ পাচ্ছি, ইনশাল্লাহ আমরা বিজয় নিয়েই বাংলাদেশে আবার ব্যাক করবো। আমরা আবার সবাই ব্যাপারটা একটু জানাই যে আমাদের প্রাইমারি বিশ্ববিদ্যালয়ে আমাদের দাবিগুলো কি।